তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম মিনি ব্লগ তোমাদের জন্য নিয়ে আসলাম। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আর আমি আছি গ্রামের বাড়িতে, গ্রামের পরিবেশটা কেমন অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও শ্যুট করার সময় আমার হাসি আসছিল, তো ক্ষমা করবেন সবাই। তারপর আমার গ্রামের পরিবেশটা দেখেন, কত সুন্দর একটা সবুজ প্রকৃতি, না দেখলে আসলে মিস করবেন। যারা এখন আমার ভিডিওটি দেখেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে বলতেছি আমার সাথে যুক্ত হয়ে যান। নতুন নতুন কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি। সবাইকে যে কথাটা বলতে চাইছিলাম, আমার গ্রামের বাড়িটা কিন্তু অনেক সুন্দর, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। যারা আসেন নাই অবশ্যই এসে বেরিয়ে যাবেন, আমার আইডিতে যুক্ত হয়ে যাবেন, অবশ্যই আপনি গ্রামের পরিবেশ পেয়ে যাবেন। তো যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব না করলে আপনার সাথে আমার সংযুক্ততা হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ব্যাকগ্রাউন্ডে দেখেন কত সুন্দর একটা বাড়ি দেখতেছেন, এই বাড়িগুলা কিন্তু আমাদেরই। তো গ্রামের বাড়ির পরিবেশ অসাধারণ সুন্দর। যারা ইউটিউবে কাজ করতেছেন, যারা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছেন, সবাই সবারকে নিয়ে যদি কাজ করি ইনশাল্লাহ আমাদের কিন্তু সফলতা আসবে। তো কাউকে ইগনোর করবেন না, সবাইকে ভালোবাসা দিবেন। তো গ্রামের বাড়ি আসার পর আমার বাড়ির সামনে আমি একটা ভিডিও শ্যুট করি। তো ভিডিও শ্যুট করার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে long video আমাকে দিতে হবে। তো লং ভিডিওটা দিয়ে দিলাম, সবাই পাশে থাকবেন, চেষ্টা করবেন সবাইকে নিয়ে কাজ করতে। তো যারা আমাকে <clears throat> subscribe করছেন অবশ্যই একটু ভালোবাসা দিবেন। অনেকেই আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন না, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার আইডিতে আমি যুক্ত হয়ে সাবস্ক্রাইব করার চেষ্টা করতে পারবো। অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। তো আসার পথে আমি গাড়ি দিয়ে আসছিলাম গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়ি আসার আগে এই গাড়িটি দিয়ে আসছিলাম, তখন আমার অনেক ভালো লাগছিল। দুপুরবেলা গাড়িতে বসে, বাসে বসে আসছিলাম। তারপর চিন্তা করলাম সামনের ক্যামেরা দিয়ে একটা শ্যুট নেই, তো সামনের ক্যামেরা দিয়ে একটা শ্যুট ভিডিও করলাম। তো গাইস, কেমন আছো সবাই একটু জানাও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাই পাশে থাকো। তারপর চেষ্টা করলাম যে একটা ভিডিও করি, ব্যাকগ্রাউন্ডে বাসগুলা যাইতেছে, চিন্তা করলাম বাসের ভিডিওটাও করে নেই। এভাবে যাইতে যাইতে বাস দিয়ে মনে করেন গ্রামের বাড়িতে যাচ্ছি, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। তো তারপর চলে আসলাম গ্রামে। দেখুন গ্রামে আসার পর আমার ছেলেকে নিয়ে একটু আনন্দ করলাম, তাকে একটু সময় দিলাম। দেখুন সে দোলনায় দুলতেছে। গ্রামের পরিবেশটা এমনই হয়। তো সবাই পাশে থাকবা, সবাইকে নিয়ে কাজ করবা, সবাই সবাই পাশে থাকলে ইনশাল্লাহ সফলতা আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।